নমস্কার, খবর দেখছেন Kolkata news T V YouTube channel থেকে। আজকের বিশেষ বিশেষ খবর হলো, প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। কিছু রাজনৈতিক দল ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে। স্কুলে পড়ুয়াদের মিছিলে নিষেধাজ্ঞা পূর্ব মেদিনীপুরে, বিতর্ক। তবে কি পলিগ্রাফ টেস্টের ভয়ে শুরুতে পুলিশের কাছে ফাঁসির আর্জি, এখন সিবিআই এর হাতে পড়তেই ডিগবাজি। হস্টেলে থাকতে হলে করতে হবে টিএমসিপি। তোলপাড় কলেজ, সরানো হলো ডিনকে। রবীন্দ্রসঙ্গীত শুনি আমরা, ফেসবুক পোস্ট নিয়ে বিতর্ক বাড়তেই বললেন হাওড়া তৃণমূল প্রশাসক, বাড়িতে খাড়া রাখুন, ছাগও বলি হবে ধর্ষকও। পুলিশ কিছু বললে বিজেপি দেখবে। শহরে মিছিলের প্রতিযোগিতা, আরজিকর কাণ্ডে প্রতিবাদ নিয়ে খোঁচা ফিরহাদের। সাতাশ তারিখ নবান্ন অভিযান, অন্য দেশের মতো আমাদের মুখ্যমন্ত্রীকে চলে যেতে হবে। নিম্নচাপ ও ঘূর্ণাবর্তের জোড়া ফল, ভারী থেকে নিম্নচাপ ও ঘূর্ণাবর্তের জোড়া ফল, ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস সোমবার পর্যন্ত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখুন পরবর্তী খবরের আপডেট জানতে। আসছি বিস্তারিত খবরে। আরজিকর কাণ্ডে গ্রেফতার অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার বারবার নিজের বয়ান বদল করছেন বলে সিবিআই সূত্রে খবর। এর আগে কলকাতা পুলিশের হেফাজতে থাকাকালীন অভিযুক্ত জেরায় ঘটনার কথা স্বীকার নিজের জন্য ফাঁসি চেয়েছিলেন। তবে সিবিআই এর হাতে তদন্ত যেতেই যেন ডিগবাজি খাচ্ছেন অভিযুক্ত। কেন্দ্রীয় এজেন্সি সূত্রে খবর, বারবার বয়ান বদল করছেন তিনি। সিবিআই সূত্রে খবর, জেরা চলাকালীন তিনি বিভ্রান্তকর তথ্য দেওয়ার চেষ্টা করছেন। তার হাসপাতালে যাওয়ার সময় এবং হাসপাতালে যাওয়ার কারণ, সেমিনার রুম যাওয়ার সময় এবং সেমিনার রুমে যাওয়ার কারণ নিয়ে বিভ্রান্তিকর তথ্য দিচ্ছে বলে জানতে পারা যাচ্ছে। জেরা চলাকালীন অভিযুক্ত দাবি করেছে, ঘটনার দিন সেমিনার রুমে নাকি ঢোকেননি, উকি মেরে দেখেছিলেন। আবার পরের দফা জেরাতেই তিনি নাকি জানিয়েছেন সেমিনার রুমে কাউকে দেখতেই পাননি। এর পাশাপাশি ঘটনাস্থলে কিভাবে তার ব্লুটুথ হেডফোন মিলল সেই উত্তর তিনি দেননি। সর্বোপরি তার দেহে আঁচড়ের দাগ কিভাবে লাগলো এই নিয়েও প্রশ্ন উঠছে, যার কারণে সিবিআই আধিকারিকদের কাছে অভিযুক্তের পলিগ্রাফ টেস্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদিও কেন্দ্রীয় এজেন্সির আধিকারিকদের বক্তব্য, তাদের কাছে যথেষ্ট তথ্য প্রমাণ রয়েছে। সিসিটিভি ফুটেজ, অভিযুক্তের গতিবিধি সংক্রান্ত বিভিন্ন ফুটেজ রয়েছে বলে দাবি তদন্তকারী আধিকারিকদের। এই সবকিছুর মধ্যে দিয়ে অভিযুক্ত যে সিবিআই এর হাত থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করছে সেটা এক প্রকার স্পষ্ট। সেই কারণেই যত দ্রুত সম্ভব অভিযুক্তের পলিগ্রাফি টেস্ট এর চেষ্টা করা হচ্ছে। উল্লেখ্য, আরজিকরের ঘটনায় চব্বিশ ঘন্টা আগেই গ্রেফতার হন অভিযুক্ত। পুলিশ সূত্রে খবর, হেফাজতে যেতেই সমস্ত দোষ স্বীকার করেন তিনি। জেরার সময় সে তদন্তকারী আধিকারিকদের বলেন, আমায় ফাঁসি দিয়ে দিন। তারপর এখন সিবিআই হেফাজতে যেতেই কেন বয়ান বদল, সেই নিয়েই উঠছে প্রশ্ন। প্রিয় দর্শক, আমরা এই ভিডিওটিতে এক হাজার সাবস্ক্রাইব টার্গেট করেছি, তাই আমাদের টার্গেটটি সম্পূর্ণ করবেন। অনেকেই আমাদের খবর শুনছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, ভুলে যাচ্ছেন, তাই এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। ফিরে আসছি পরবর্তী খবরে। আরজিকর কাণ্ডে উত্তাল গোটা দেশ। ছাত্র সমাজ থেকে শুরু করে চিকিৎসক, আইনজীবী, বুদ্ধিজীবী, অভিনেতা অভিনেত্রী সকলেই নেমেছেন পথে।
এর মধ্যেই বড় নিদান বিজেপি নেতার। ধর্ষকদের থেকে বাঁচতে মহিলাদের বাড়িতে খাঁড়া রাখতে বললেন তিনি। এই খাঁড়ায় ছাগলও বলি হবে, ধর্ষক পাঠাও বলি হবে বলে মত কাটোয়া সাংগঠনিক বিজেপি সভাপতি গোপাল চট্টোপাধ্যায়ের। গোপালবাবু বলেছেন, আমি জেলার নারী জাতিকে বলতে চাই, আপনার বাড়িতে যদি কোনো ধর্ষক যদি কুকর্ম করতে যায়, আপনি থানায় ফোন করবেন। থানা ড্রাইভার ডাকতে ডাকতে পুলিশ যেতে দুর্বৃত্ত তার কাজ করে চলে যাবে। আমরা দুর্গাপুজো করি, দুর্গার দশাতে কি আছে? আমি বলছি না আপনারা আগ্নেয়াস্ত্র রাখুন, ঘরে খাড়া রাখবেন। এরপর তার আরও মত, পুলিশ কিছু করতে পারবে না, ঘরে খাড়া রাখা অন্যায় নয়। আপনার বাড়িতে পাড়ায় কালী পুজো হয়, পাঠা বলির জন্য খাড়া রেখেছি, ছাগ পাঠাও হবে, ধর্ষক পাঠাও বলি হবে। এরপর স্পষ্ট ভাষায় তার যুক্তি, খাড়া রাখার জন্য প্রশাসন গ্রেফতার করলে আমরা আছি। পরে যদিও নিজের বক্তব্যের প্রেক্ষিতে সাফাই দিতে গিয়ে বিজেপি নেতা বলেন, আগ্নেয়াস্ত্র রাখতে হবে না, কিন্তু বাড়িতে আত্মরক্ষার জন্য খাড়া রাখতে বলেছি। হাওড়ার পুর প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যান সুজয় চক্রবর্তীর ফেসবুক পোস্ট ঘিরে বিতর্ক দানা বেঁধেছে। শুক্রবার গভীর রাতে আরজিকর নিয়ে বিরোধীদের আন্দোলনকে কার্যত একহাত নেন সুজয়। লেখেন, সাবধান, আমাদের দিদিকে অসম্মান করবেন না, না হলে তৈরি থাকুন জনগণের গান শোনার জন্য। জনগণের গান বলতে কি বোঝাতে চেয়েছেন তার ব্যাখ্যা সুজয় দিলেও বিরোধী অন্য অর্থই খুঁজছেন। আরজিকর নিয়ে সাধারণ মানুষ পথে নামছেন, রাজনৈতিক দলগুলিও নিজেদের মতো করেই প্রতিবাদের সুর চড়িয়েছে। তাদের আক্রমণের কেন্দ্রবিন্দুতে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধেও সুর চড়িয়েছেন সিপিএম, বিজেপি, কংগ্রেস নেতারা। বিজেপি নেতা ওমপ্রকাশ সিং বলেন, রাত দুটোর সময় একটা আলাদা মেজাজ করে ফেসবুকে বিজেপি কর্মীদের অন্য দলের কর্মীদের হুমকি দিয়েছেন। এটাকে বলে সরাসরি হুমকি। সুজয়বাবু তো মানুষের সঙ্গে কোনোদিনই ছিলেন না, তৃণমূলের তাবেদারি করে এই পদে এসেছেন। ওনার রাজনৈতিক যোগ্যতাটা কি তা হাওড়ার মানুষ জানেন। হস্টেলের ঘর পেতে করতে হবে তৃণমূল ছাত্র পরিষদ। ছাত্রছাত্রীদের এমনটাই শর্ত দিয়ে অপসারিত কলকাতা মেডিকেল কলেজের ডিন সহ চারজন। আরজিকর হাসপাতালের ঘটনায় তোলপাড় রাজ্য রাজনীতি, দেশের বিভিন্ন কোনায় ছড়িয়ে পড়ছে প্রতিবাদের আগুন। আর এর মধ্যে চাঞ্চল্যকর অভিযোগ কলকাতা মেডিকেল কলেজ এবং হাসপাতালে, জানিয়ে নতুন করে আন্দোলনের হুমকি জুনিয়র ডাক্তারদের। যদিও এই ঘটনায় তড়িঘড়ি ব্যবস্থা নেওয়া হয় কলকাতা মেডিকেল কলেজ কর্তৃপক্ষের তরফে। ঘটনা বেশ কয়েক মাস আগের। এক ছাত্র অভিযোগ করেন, হস্টেলের ঘর পেতে তৃণমূল ছাত্র পরিষদ করার প্রস্তাব দিয়েছেন হোস্টেল সুপার। শুধু তিনিই নয়, পুরো বিষয়টির সঙ্গে যুক্ত মেডিকেল কলেজের আরও দুই প্রফেসর। এই ঘটনার পরেই কলকাতা মেডিকেল কলেজ এবং হাসপাতালের সুপার সহ বেশ কয়েকজনকে ঘেরাও করে দফায় দফায় বিক্ষোভ দেখান ছাত্রছাত্রীরা। প্রবল চাপের মুখে পড়ে হাসপাতাল কর্তৃপক্ষ এই সংক্রান্ত ঘটনায় তদন্ত কমিটি গঠন করে।
দীর্ঘ কয়েক মাস ধরে সেই তদন্ত চলে বলে দাবি। সম্প্রতি তদন্ত কমিটির রিপোর্ট জমা পড়ে, আর এরপরে কলেজ কাউন্সিলের বৈঠক ডাকা হয়, আর সেখানে ওই রিপোর্ট পেশ করা হয়, রিপোর্ট খতিয়ে দেখা হয়। আর এরপরে মেডিকেল কলেজের ডিন, হস্টেল সুপার সহ দুইজন চিকিৎসক অধ্যাপককে অপসারণের সুপারিশ করে কলেজ কাউন্সিল। এমনকি আজ শনিবারও এই বিষয়ে বিস্তারিত আলোচনা হয়, আর সেই আলোচনার পরেই ডিন সহ চারজনকে সরিয়ে দেওয়া হলো। অধ্যাপকরা শিক্ষা সংক্রান্ত কোনো বিষয়ে যুক্ত থাকতে পারবে না বলে জানানো হয়েছে। এমনকি প্রশাসনিক পদেও তারা থাকতে পারবেন না বলে জানিয়ে দেওয়া হয়েছে। এহেন পদক্ষেপ যথেষ্ট গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। তবে তদন্ত করতে দীর্ঘ সময় কেন লাগলো তা নিয়ে প্রশ্ন তুলছেন কলকাতা মেডিকেলের ছাত্রছাত্রীরা। যদিও পুরো বিষয়টিকে শীর্ষ স্তরে জানানো হয়েছে, তারা এটাই দেখবেন বলে জানিয়েছেন কলকাতা মেডিকেল কলেজের অধ্যক্ষ। আরজিকরের ঘটনার মধ্যে এই ঘটনা চাঞ্চল্য তৈরি করেছে। আরজিকর কাণ্ডের বিচারের দাবিতে প্রতিবাদের সরব আর্টিস্ট ফোরাম। মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদের সুর চড়ালেন শিল্পীরা। আন্দোলনের মঞ্চে উপস্থিত থাকতে দেখা গেল দেব, রূপা গঙ্গোপাধ্যায়, চৈতি ঘোষাল, তনুশ্রী চক্রবর্তী, পাওলি দাম, অর্জুন চক্রবর্তী, চন্দন সেন, পরমব্রত চট্টোপাধ্যায় প্রমুখকে। প্রত্যেকদিন শহর জুড়ে, রাজ্য জুড়ে, এমনকি দেশে বিদেশেও একাধিক প্রতিবাদ মিছিল, প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে। সাধারণ মানুষের পাশাপাশি একাধিক প্রতিবাদ মিছিলে ডাক দিয়েছেন কখনো চিত্রশিল্পীরা, কখনো চলচ্চিত্র শিল্পীরা, কখনো সঙ্গীত শিল্পীরা, কখনো মনোবিদেরা, কখনো বা ফুটবল সমর্থকেরা। এদিন টলিউডের আর্টিস্ট ফোরামের তরফে প্রতিবাদের ডাক দেওয়া হয়। কিন্তু এত প্রতিবাদ মিছিলও কি বিচার মিলবে? পাওলি দামের কথায় বিচার পাবো কিনা জানি না, প্রতিবাদ করব যতটা আমাদের পক্ষে সবচেয়ে বেশি করা সম্ভব। বৃষ্টি, রোদ, জল যাই থাকুক না কেন পথে নামছি আমরা। একটাই কারণ, দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে মহিলাদের কর্মক্ষেত্রে নিরাপত্তার প্রয়োজন। শুধু কাজের ক্ষেত্রে মেয়েদের বলবো না, ছেলে মেয়ে নির্বিশেষে যে কোনো মানুষের নিরাপত্তা চাই। নিরাপত্তা আমার বাড়ি থেকে শুরু হবে, রাস্তায় বেরোলে নিরাপত্তা চাই, কাজের ক্ষেত্রে যেন শান্তিতে কাজ করতে পারি সেই নিরাপত্তা চাই। কেন এই প্রশ্ন উঠবে? এরকম একটা জঘন্য ঘটনা কলকাতার বুকে, আমার প্রিয় শহরে, আমার বড় হয়ে ওঠার শহরে ভাবতেই পারছি না। আমরা নিজেদের শিক্ষিত বলে জাহির করি, সেখানে এমন ঘটনা ভাবা যায় না। আরও একটি বিষয়, আমাদের আরও কঠিন আইনের প্রয়োজন, আর সেগুলো নির্যাতিতাদের পক্ষে এক্ষুনি কার্যকরী হওয়া প্রয়োজন। অন্যদিকে আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় একদিকে উত্তাল গোটা দেশ, অন্যদিকে হাসপাতালে ঘিরে দুর্নীতির ভুরি ভুরি অভিযোগও সামনে আসছে। সেই আবহে এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞাসাবাদের দাবি তুলেছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। আরজিকর দুর্নীতিকাণ্ডে মুখ্যমন্ত্রীকেও জিজ্ঞাসাবাদ করা উচিত বলে মন্তব্য করলেন তিনি।
পাশাপাশি তরুণী চিকিৎসককে ধর্ষণ এবং খুনে ধৃতই আসল দোষী কিনা সেই নিয়েও সন্দেহ প্রকাশ করেছেন সুকান্ত। সাতাশে আগস্ট নবান্ন অভিযান হবে, সেই মিছিল দেখে ভয়ে পালাবেন মুখ্যমন্ত্রী। আরজিকর কাণ্ডের প্রতিবাদ সভায় বিতর্কিত মন্তব্য করলেন বিজেপির বীরভূমের প্রাক্তন জেলা সম্পাদক কালো সোনা মণ্ডল। তিনি বলেন, সাতাশ তারিখ নবান্ন অভিযান, তারপর দেখবেন অন্যান্য দেশে যেমন হচ্ছে, ডাং লাঠি নিয়ে বেরিয়ে সেই নেত্রীকে সেই দেশ থেকে পালাতে হচ্ছে। আমাদের মুখ্যমন্ত্রীকে দেখুন চলে যেতে হবে, কারণ বাংলার কোনো জায়গায় তাকে থাকতে দেবে না। আরজিকর কাণ্ডের প্রতিবাদে আগামী মঙ্গলবার নবান্ন অভিযানের ডাক দিয়েছে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ নামে একটি সংগঠন। এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে প্রচার। এদিকে নবান্ন চলো অভিযানের বিরোধিতা করে কলকাতা হাইকোর্টে একটি জনস্বার্থ মামলা দায়ের করা হয়। অভিযানে বিধিনিষেধ আরোপ করার আবেদন জানানো হলেও এখনই এ বিষয়ে হস্তক্ষেপ করেনি বিচারপতি হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চ। পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ নামে সোশ্যাল মিডিয়ার মঙ্গলবার নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে। কি উদ্দেশ্যে এই অভিযান? শুক্রবার সাংবাদিক বৈঠক করে তা খোলসা করলেন উদ্যোক্তারা। মৌলানা আবুল কালাম আজাদ ইউনিভার্সিটি অফ টেকনোলজির ছাত্র সায়ন লাহিড়ী বলেন, মুখ্যমন্ত্রীর দলে কি আর কেউ যোগ্য ব্যক্তি নেই যে স্বাস্থ্য মন্ত্রক, পুলিশ মন্ত্রক সামলাতে পারবে? প্রথম থেকেই নানা মহলে প্রশ্ন তোলা হচ্ছে এই নবান্ন অভিযানের নেপথ্যে আসলে কারা? এর পিছনে কি কোনো নির্দিষ্ট রাজনৈতিক দল রয়েছে যারা আড়ালে থেকে এই অভিযানের ডাক দিচ্ছে? এ প্রসঙ্গে সায়ন লাহিড়ী বলেছেন, আরজিকর কাণ্ডের পর থেকে অনেক আন্দোলন হয়েছে। আমাদের সংগঠন কোনো রাজনৈতিক সংগঠন নয়, আমরা ছাত্র সমাজ, আমরা পুলিশের অনুমতি নেব না। আমাদের মিছিল স্তব্ধ করতে গেলে গোটা রাজ্য স্তব্ধ হয়ে যাবে। এদিকে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ব্যানারে ডাকা নবান্ন চলো অভিযানের বিরোধিতা করে শুক্রবারই কলকাতা হাইকোর্টে একটি জনস্বার্থ মামলা দায়ের করা হয়। অভিযানে বিধিনিষেধ আরোপ করার আবেদন করে বিচারপতি হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করেন এক আইনজীবী। যদিও এখনই এ বিষয়ে হস্তক্ষেপ করেনি আদালত। চার সপ্তাহ পরে এই মামলার পরবর্তী শুনানি হবে। এর আগে বৃহস্পতিবারই শুভেন্দু অধিকারীর মন্তব্যের প্রসঙ্গ তোলেন পাল্টা সলিসিটর জেনারেল উদয়ন গুহর হুঁশিয়ারি প্রসঙ্গ টেনে আনেন। আরজিকর কাণ্ডে তোলপাড়ের মধ্যেই তৃণমূলের নিশানায় বাম বিজেপি। তৃণমূলকে বদনাম করতে চিকিৎসকের উপর বাম বিজেপির হারমাদের অত্যাচার বলে অভিযোগ তুললেন শাসক দলের এক নেতা। শরীরে ড্রাগ ঢুকিয়ে ধর্ষণের বিস্ফোরক দাবি করেন বাঁকুড়ার ওন্দা তৃণমূল নেতা। এমনকি বাম বিজেপিকে আক্রমণ করতে গিয়ে নির্যাতিতার নামও মুখে আনলেন তৃণমূল নেতা। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, কিভাবে কোর্টের নির্দেশ অমান্য করে নির্যাতিতার নাম প্রকাশ করা হলো?
ওন্দায় তৃণমূল নেতার ভিডিও ভাইরাল হতে তার গ্রেফতারির দাবিতে সরব হয়েছেন বিরোধীরা। R G Kar medical college and hospital incident. ওই তৃণমূল নেতা বলেন, আরজিকর হাসপাতালের সিপিএম এবং বিজেপির হারমাতরা চক্রান্ত করে তৃণমূলের নামে বদনাম করার জন্য, বাংলাকে বাংলাদেশে পরিণত করার জন্য, আর রাতের অন্ধকারে কয়েকজন মাতালকে ড্রাগ খাইয়ে, নেশা খাইয়ে সেই ম্যাডামের শরীরে ড্রাগ পুশ করে দিয়ে তার উপর পাশবিক অত্যাচার করে ধর্ষণ করে তাকে মারা হয়েছে। এর প্রতিবাদে তৃণমূল প্রথম দিন থেকে করে এসেছে। দোষীদের কলকাতা পুলিশ সাব্যস্ত করে জেলে পড়েছে। তার সত্ত্বেও বাংলার মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টের নির্দেশ মতো তদন্তভার সিবিআইয়ের হাতে তুলে দিয়েছেন। তৃণমূল নেতার দাবির পাল্টা ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখা বলেন, একজন সমাজবিরোধী, একজন দুষ্কৃতিকারী, জেল খাটা আসামি এবং বহু লোককে চাকরি করে দেওয়ার নামে টাকা নেওয়া আদমি, সে কালকে ঘোষণা করছে যে নির্যাতিতাকে বিজেপি আর সিপিএম মেরেছে, তৃণমূলের ওপর দোষ চাপানো হচ্ছে, তাকে ইঞ্জেকশন দিয়ে মারা হয়েছে। মমতা ব্যানার্জি একজন সৎ মহিলা, ওকে কালি ছেটানোর জন্য এসব করা হচ্ছে। কি আছে না আছে সঠিক তথ্য দিয়ে থানা অভিযোগ করতে যাচ্ছি। অন্যদিকে প্রাক্তন বিধায়ক তথা তৃণমূল নেতা অরূপ খাঁ বলেন, কিছু কিছু সময় কিছু কিছু কথার উত্তর দেওয়ার হয়তো উচ্ছ্বাসের আবেগের মধ্যে দিয়ে কিছু কথা বেরিয়ে আসতেই পারে, সেটা নয়, কিন্তু আজ এটার তো প্রতিবাদ হওয়া উচিত। একজন মুখ্যমন্ত্রীকে এভাবে নক্কারজনকভাবে একজন বিধায়ক, তিনি দায়িত্বপূর্ণ পদে রয়েছেন, তিনি কি করে এই কথা বলেন? ঘোলা জলে মাছ ধরতে চাইছে কিছু রাজনৈতিক দল। ঠিক এই ভাষাতেই বিজ্ঞপ্তি দিয়ে পূর্ব মেদিনীপুরের স্কুল পড়ুয়াদের মিছিল স্লোগানের উপর নিষেধাজ্ঞা জারি করল জেলা প্রাথমিক বিদ্যালয়ের সংসদ। কণ্ঠরোধের চেষ্টা বলে প্রতিবাদে সরব হয়েছেন বিরোধীরা। চাপ দিয়ে পড়ুয়াদের মিছিলে সামিল করা হচ্ছে বলে সুর চড়িয়েছে তৃণমূল কংগ্রেস। বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুরের পর এবার পূর্ব মেদিনীপুর। আরজিকর মেডিকেলে চিকিৎসককে ধর্ষণ খুনের প্রতিবাদে যখন উত্তাল গোটা দেশ, যখন ঘটনার প্রতিবাদে সরব হয়েছে আট থেকে আশি সর্বস্তরের মানুষ, এমনকি কোথাও কোথাও মিছিলে স্কুল পড়ুয়াদেরও সামিল হতে দেখা গেছে বলে অভিযোগ। এই আবহেই এবার শিক্ষক ও পড়ুয়াদের মিছিল স্লোগানের ওপর নিষেধাজ্ঞা জারি করে নোটিশ দিল পূর্ব মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয়ের সংসদ। কিছু রাজনৈতিক দল ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে, সেখানে সামিল করা হচ্ছে স্কুল পড়ুয়াদের। নোটিশের ঠিক এই ভাষাতেই সতর্ক করা হয়েছে জেলার স্কুল পরিদর্শক ও প্রাথমিক বিভাগের দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষক শিক্ষিকাদের। এমনকি জেলার শান্তিপুর দক্ষিণ প্রাথমিক স্কুলের বিরুদ্ধে তাদের পড়ুয়াদের প্রতিবাদ মিছিলে সামিল করা হয়েছে বলেও দাবি করা হয়েছে নোটিশে। পড়ুয়াদের যারা ব্যবহার করছেন তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারিও দেওয়া হয়েছে সরকারি বিজ্ঞপ্তিতে। তৃণমূল কংগ্রেসের প্রাক্তন রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ বলেন, স্কুল নিয়ে বিভ্রান্তির কোনো অবকাশ নেই। স্কুলের নির্দিষ্ট সময় ক্লাস, পড়াশোনা এবং স্কুল নির্ধারিত যেসব কর্মসূচি সেগুলি হবে। ছুটির পর স্কুল শুরুর আগে কে কোথায় কি করছেন নিজেদের দায়িত্বে করবেন। স্কুলের সময় কোনো কোনো এলাকায় কোথাও বিজেপি, কোথাও সিপিএম, কোথাও অন্য কোনো দল চাপ সৃষ্টি করছিল, চলুন মিছিল করি, বাচ্চাদের নেওয়া হচ্ছিল, যারা গোটা বিষয়টা জানে না। হলদিয়ার বিজেপি বিধায়ক তাপসী মণ্ডল বলেন, স্কুল পড়ুয়ারাও তারা নিজেদের তাগিদে রাস্তায় নেমেছে, নিজেদের রক্ষার দাবিতে তারা রাস্তায় নেমেছে। এই সরকার প্রথম থেকেই মানুষকে প্রশাসনের ভয় দেখিয়ে সমস্ত ব্যবস্থাকে ভেঙে দেওয়ার চেষ্টা করেছিল। সিপিএম পূর্ব মেদিনীপুরের জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য পরিতোষ পট্টনায়ক বলেন, আরজিকরের ঘটনা নিয়ে যেভাবে গোটা দেশ, দুনিয়া এবং রাজ্য তোলপাড় হচ্ছে, আট থেকে আশি বছরের সর্বস্তরের মানুষ রাস্তায় নেমেছে। সরকার তত ভয় পাচ্ছে, আর ভয় পাচ্ছে বলে বিভিন্ন দিক থেকে দমন পীড়ন করার চেষ্টা করছে। নিম্নচাপে দোসর ঘূর্ণাবর্ত, জোড়া ফলায় দক্ষিণবঙ্গের ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। শনিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা ছিল দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং পূর্ব ও পশ্চিম বর্ধমানে। কলকাতা সহ বাকি জেলাতেও আজ বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সতর্কতা ছিল। হয়েছেও তাই, প্রবল বর্ষণে ভিজেছে গোটা শহর। আবহাওয়া দফতরের তরফে আজ বিকেলে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী এই ভারী বর্ষণের সম্ভাবনা থাকবে আরও আটচল্লিশ ঘন্টা। আজ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে চব্বিশে আগস্ট থেকে আগামী ছাব্বিশে আগস্ট সোমবার পর্যন্ত। উত্তর চব্বিশ পরগনার এক দু জায়গায়, দক্ষিণ চব্বিশ পরগনায়, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। হাওড়া, হুগলি, কলকাতা, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান ও পুরুলিয়ায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রবিবার বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে হুগলি, বাঁকুড়া, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানের নানা স্থানে। সোমবার ছাব্বিশে আগস্ট ভারতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাঁকুড়া, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে। ভারী বৃষ্টিপাতের ফলে দৃশ্যমানতা কমতে পারে রাস্তাঘাটে, যানজটেরও সৃষ্টি হতে পারে। এছাড়া নিচু এলাকায় জল জমার সম্ভাবনা রয়েছে। কাঁচা বাড়ি বা রাস্তা ক্ষতিগ্রস্ত হতে পারে। গতকালই বাঁকুড়ার বিষ্ণুপুরে বাজ পড়ে দুজনের মৃত্যু হয়েছে। উত্তরবঙ্গেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তর দিনাজপুর, মালদা, জলপাইগুড়ি, দার্জিলিংয়ে শনিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। পঁচিশ তারিখ আগামীকাল দার্জিলিং, কালিম্পং ও জলপাইগুড়িতে বজ্রবিদ্যুতের সম্ভাবনা। ছাব্বিশে আগস্ট সোমবার ভারী বৃষ্টি হতে পারে কালিম্পং, জলপাইগুড়িতে। মৎস্যজীবীদের জন্য জারি হয়েছে সতর্কতা। ওড়িশা লাগোয়া পশ্চিমবঙ্গের মৎস্যজীবীদের জন্য সমুদ্রে না যাওয়ার সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এতক্ষণ খবর শুনছিলেন Kolkata News T V channel থেকে। খবর আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ।